এখন যাচ্ছি ওই ঘরে থাকতে, তোমরা বুঝতেই পারছো, মানে তোমরা জানো না তো কেন আমি যাচ্ছি ওই ঘরে, কেন কি হতে পারে তোমরা জানো, হ্যাঁ। আর কেন কি আমার মায়ের শরীর খারাপ আছে। সকালবেলা আমি যখন গেছিলাম স্কুলে তখন আমি বুঝতে পারিনি, ঠিক আছে, বুঝতে পারিনি যে আমার মায়ের শরীর খারাপ। হুম, কী খেয়েছে কে জানে, খেয়ে তো নাই। সকালবেলা মাছ খেয়ে হচ্ছে না কি, কেন কি সকালবেলা আমি যখন যাচ্ছিলাম স্কুলে তখনই দেখলাম যে মিমি যখন ওকে বলে মাছ বানাচ্ছিল, মনে হয় ওইটা খেয়ে হচ্ছে নাকি কী খেয়ে হয়েছে, তাতে আমার মায়ের শরীর খারাপ। এখন এসে গেছি এখন ঘরে। হ্যাঁ হ্যাঁ দেখো, দেখতেই পাচ্ছ সবাই ঘরটা কোথায়, দেখো দেখো লাইনটা যাচ্ছে ওইখানে। চলো ওপরে যাই। দেখা হয়ে গেল ঘরটা, এখন ঘরের দিকে যাচ্ছি, তারপরে ঘর থেকে একদম মায়ের বাড়ি চলে যাব, তারপর আবার রাত্রিবেলা আসবো, দেখতেই পাবে তোমরা তখন। আমার মামার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে শুরু করে দিয়েছি। আমার আগে রিশুই করেছে। সকালবেলায় দাদাভাই যতক্ষণ ছিল, মানে তার আগে আমার কিছু হয়নি, আর যা হয়েছে দাদাভাই গেছে, মারাত্মক পেটে ব্যথা, সকাল থেকে বাথরুম, মানে কি বলবো, বাথরুমে থাকলেই মনে হয় ভালো হতো, বমি সেরকম লুজ মোশন, প্রচুর প্রচুর মারাত্মক ব্যথা করছে, এত ব্যথা করছে। সে দাদাভাইকে ফোন করা হয়েছে, দাদাভাই বললো যে আমি তো আসতে পারবো না। এই যে দাদা আর বাবা এসেছে, দাদা আবার তাড়াতাড়ি এসেছে, ওষুধপত্র নিয়ে এলো, ওষুধ খাওয়াতে এখন সুস্থ সবল আছি। তাও ওআরএসের জল বাবা করে দিয়েছে, নুন চিনির জল খেয়েছি, এখন পর্যন্ত ভাত টাত কিছু খাইনি। এখন ওই বাড়িতে নিয়ে যাবে, এবার বলছি যাবো না, তবুও বলছে না চ একটু বিশ্রাম পাবি, কারণ আমি এখানে একা, যদি কিছু হয়ে যায় আমি কাউকে ডাকতেও পারবো না, কেউ এসে যে আমাকে ওষুধ এনে দেবে সেটাও পারবো না। তাই এখন ওই বাড়িতে যাবো। আর আর সমস্যাটা হয়ে গেল রিশুর পড়াটা আজকে কামাই হয়ে যাবে, আর তাছাড়া রিশুর আবার পরীক্ষা পরের সপ্তাহ থেকে, এবার স্কুলে অ্যাটেন্ড করতেই হবে। এবার দেখছি যতটা সুস্থ রাত্রিবেলায় বাড়ি আসা চলে আসার আমার চান্সটা আছে। রিশুকে তো পাঠিয়ে দেবো, কারণ স্কুল ওদের অ্যাবসেন্ট করতে মানা করেছে। এখন এই যে দাদা উবের বুক করছে, উবেরে করে যাব। রিশু তাড়াতাড়ি স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে বাইরে দাঁড়ালে অনেক রোদ আসবে।
এখানে গিয়ে দাঁড়াও না, আছে। তাহলে এখানে দেখা
আরে হতে দে, হচ্ছে না তারপর তো এখন উবেরের গাড়ি বুক চলছে, এখন সেটাই হচ্ছে না। দেখি কতক্ষণে হয়, একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গুড়ি গুড়গুড়ি,
স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও।
এটা ভালো আছো তুমি? ভালো আছো?
ওইটা কেন করছে জানিস? এই যে এটা একটা কুলকান ছিল বজরংবলির মতো।
আমি আছি। টাটা টাটা।
চলে এলাম একেবারে পরের দিন সকালবেলা। তো আজকে আজকে রামনবমী, তো আমরা জানতামই না। আর রিম্পার মানে শরীর খারাপ ছিল, কোনো দিকে খেয়ালও রাখেনি। স্কুল থেকে মানে নোটিশ এসছে যে ছেলের ছুটি আছে। কালকে আমি কাজ শেষ করে ওখানে গেলাম, তো যাওয়ার পরে তারপরে ওদেরকে নিলাম, ওখানে কিছুক্ষণ বসেছিলাম, বসে বসে গল্প গুজব হচ্ছিলো। তারপরে দিয়ে ওদেরকে নিয়ে এলাম, নিয়ে খেয়ে দেয়ে নিয়ে একবারে শুয়ে পড়েছি। মানে আর ইচ্ছে হচ্ছিলো না, কারণ রিম্পার শরীরটা ভালো ছিল না, এবার মন মেজাজও ভালো ছিল না, সেই জন্য আর ইচ্ছা হচ্ছিলো না। এবার ও তাও ওখানে গেলো একটু, মানে মনটা অন্ততপক্ষে ভালো হলো, শরীরটা আস্তে আস্তে ঠিক হয়ে গেলো। তারপরে মা রাত্রিবেলা আসার সময় আবার বাকি ওষুধগুলো নিয়ে এসেছিলো, তো নিয়ে টিয়ে এসে তারপরে আমরা রাত্রিবেলা এলাম, শুয়ে পড়লাম। এবারে সকালবেলা উঠেছি স্কুলে যাবো বলে, এবারে বাইরে গিয়ে বাসের ওখানে দাঁড়িয়ে রয়েছি, দেখছি মানে বাস আসছে না, দেখছি কোনো স্কুল বাসগুলোও যাচ্ছে না, এতগুলো স্কুলের বাস যায়, তো দেখছি কোনো স্কুলের বাসই যাচ্ছে না। তারপরে ওকে বললাম ডাউট হচ্ছে আমার, জানিস তো মনে হচ্ছে আজকে ছুটি আছে। তারপরে আমি তাড়াতাড়ি এলাম, ওকে আবার ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসেছিলাম। তো দাঁড় করিয়ে আমি বাড়িতে এলাম, এসে আবার স্কুল বাসের দাদাকে ফোন করলাম। তো ফোন করতে বললো যে কিন্তু ছুটি দিয়েছে, আমি বললাম মেরেছে। তারপর আবার ওকে গেলাম, বাড়ি থেকে নিয়ে এলাম, ও স্কুল ড্রেস বেশ খুললো, খুলেই এখানে একটু এসেছি, কারণ এখানে আবার মিস্ত্রি দাদারা আসবে, কাজ বাজ রয়েছে। কালকে ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, আজকে আবার ফিফটি পার্সেন্ট কাজ হবে। তো আজকে জল জলের লাইনের যে প্লাম্বিংয়ের দাদা ছিল সেও আসবে, কারণ নিচের লাইনটা একটু প্রবলেম করেছে, সেটা ঠিক করে বলেছিল। তো আমরা সকালে এখানে চলে এসেছি, কারণ ওই ঘরে খুব গরম লাগছে, আর এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে, দুজনে মিলে বসে রয়েছি। তো মা ওদিকে কাজে বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাবো, এরা এখানে কাজে লেগে গেলে আমিও বেরিয়ে যাবো। ওরা সিমেন্ট আনতে বলেছিল, আমি সিমেন্টের দোকানে সিমেন্ট অর্ডার দিয়ে এলাম, বললো পাঠিয়ে দিচ্ছি। তো এই যে মা আবার ফোন করে জানছে যে ও এসছে কি না এখানে, কারণ মা ওখান থেকে এসছে ঘুরে, ওই ঘর থেকে এসছে একা একা। তার আগে আমি এখানে চলে এসেছিলাম, যে মালপত্রগুলো নিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।